Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to another gameplay video. তো আজকে আমরা আবার খেলতেছি অবভিয়াসলি গাইস Free fire. তো আমরা আজকে বেশি বকবক করবো না, তো চলো গাইস ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। ওকে, তো গাইস আমরা এখন নেমে পড়েছি। তো চলো আগে একটু লুটটা করে নিই। ভাই এখানে একটা প্লেয়ার আছে ভাই। আরে ভাই পিছের তে মারতেছে, এটা কোনো কথা ভাই? দাঁড়াও ফায়ার করি ভাই, এটা কোনো কথা ভাই, লাগেই না। ভাই এত বেশি বলে রিকোয়ার করে ভাই Free fire ভাই গাছা খেয়েছি আমি শিওর। এবার গাইস পাই গেছি ওরে, এই যে এবার ওরে মেরা দিব চান্দু। এবার তুমি ফাঁদে পড়ে গেছো, তার ওকে মেরা দিই। এই যে ও মরে গেল ভাই। এখানে এখনই আরেকটি এনিমি এসে বললো ভাই, তারা একটু মিনি মেরে নিই ভাই। আমাকে রাইট হ্যান্ড আছে ভাই, রাইট হ্যান্ড আমার তারা কিছুই না ভাই আমার কাছে। ওকে তো চলো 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 ভাই, ও অনেক ঝামেলা করতেছে ভাই। পিছে আবার আরেকটা এনিমি, বাহ ভাই দুইজন মিললে আমারে পাইছে সুন্দরভাবে। এখন কি করবো ভাই? আমার মনে হয় এই জায়গা থেকে আমার এখন পালায় যাওয়া উচিত, ঠিক আছে? দাঁড়াও আমি এখন এখান থেকে আমি এখন সরে যাবো। চলো গাইস এই জায়গা থেকে আমরা সরে যাই, কারণ এই জায়গায় থাকলে আমরা বাসটা খাবো। তো এখন আমরা এই জায়গা থেকে সরে যাই। ভাই এই জায়গায় কি তোমরা কিছু দেখতেছো? আমি কিন্তু কিছু দেখতেছি না, শুধু শুধু ফায়ার করছে আর এই নিয়ে মরে গেল ভাই। ও আমার দিকে তাকায় তাকায় ভাই মেয়েটি লাগাইতেছে, এটা কোনো কথা ভাই? একটু প্যাক তো মেরা নেয় মানুষ। ভাই আমার ঘরের বাইরে মনে হয় অনেকগুলো এনিমি আছে, আমার যা মনে হয় আর কি। আমি একটু পর পর ফায়ার আওয়াজ পেতেছি, অর্থাৎ আমি একটা বুদ্ধি লাগাইতে পারি, ওইটা হইলো গিয়া আমরা এই জায়গায় ল্যান্ডমাইন লাগায় রাখতে পারি। দাঁড়াও ল্যান্ডমাইনটা লাগাই দেবো এখন। ওরে আগে আর কি একটু জানি ডিস্ট্রাক্ট করলাম যেন এদিকে আসে, আর আসলেই তো ল্যান্ডমাইনে পাড়া দিয়ে মরে যাবে। সুন্দর একটা প্ল্যান, দেখি এবার কি হয়। ভাই এইখানে এসে একটা নেমে মরে গেছে ভাই, বাহ ভাই ওর জন্য তো একটু ইমোট দেখানোই যায় ভাই। এত বেশি বোকা ভাই কে হয় ভাই। ভাই ওর জন্য একটু ইমোট দেখাইতেছে ভাই, তার জন্য সরি ভাই, সরি সরি। তো গাইস এখানে আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, ওকে ফায়ার করে দিলাম। একটা হেড লাগছে আর কিছু লাগেনি ভাই। ওয়ালটা দেখছো ভাই কত সুন্দর একটা জায়গা রাখছে, যাই হোক ওকে অনেক ইজিলি মেরে দিছি ভাই। এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না। আমার সামনে একটা প্লেয়ার এই যে মেডিকেট মারতেছে, দাঁড়াও ভাই ও ভাগতেছে, দাঁড়াও ওকে আমি মারার চেষ্টা করবো এবার।
ভাই আইছি শুধু ভাই, মারো মারো মারো। ইস ভাই, এটা কোনো কথা ভাই, ওরে আমি মারতে এসে ওই আমার মেরে দিয়ে চলে গেলো। তাহলে আমি আরেকটা রিভাইভ পেয়ে যাচ্ছি, বাহ, আমি মনে হয় আগে মরি নাই তো, তাই আমি রিভাইভ পেয়ে গেলাম। চলো এবার খেলা দেখাবো। চলো ভাই, চলো চলো ভাই, এই যে সামনে একটা প্লেয়ার ভাই, মারা দিই ইজি ভাই এগুলো মারা। গাইস আজকে তোমাদেরকে একটা হ্যাকার শট দেখাবো, দাঁড়াও তোমরা দেখো। এই স্কোপ করে হেডশট দেখছো গাইস, স্নাইপার দিয়ে হেডশট, তোমরা কেউ পারবা? এটাকে প্লেয়ার বলে, ঠিক আছে ভাইয়ের হলো প্লেয়ার, এই কারণে আমরা স্নাইপার দিয়ে হেডশট মেরে দিছি। ভাই জোন আসতেছে ভাই, এই জায়গা থেকে ভাগো ভাই, এই ওয়ালটা বেশি কাভার নেই। ওকে ওকে ভাই, ওয়াল ভেঙে গেছে ভাই, ধর ভাই ওয়াল লাগাইতে লাগাইতে মরে গেছি, এটা কোনো কথা ভাই? ওরা বুইয়া পেয়ে গেল, এটা কোনো কথা ভাই? অনেক ট্রাই করছিলাম বাট লাক খারাপ ভাই, বুইয়াটা পেলাম না। ওকে, তো আজকে ভিডিওটা আমরা এখানেই কিন্তু রেখে দেবো। আজকে আমরা স্পেশাল কিছু করিনি, জাস্ট একটা ম্যাচই খেলছি। এবং এই ভিডিওটা ভালো লাগলে গাইস লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।